সরকারি কর্মচারীদের কর্মবিরতি চলছে। সকল ডিপার্টমেন্টের চাকরিজীবীরা মাঠে নেমেছে, তাদের প্রত্যেকটি অফিসে তারা কর্মবিরতি পালন করছেন। অর্থাৎ প্রতিদিনই তারা কিছু কিছু কর্মবিরতি পালন করছেন। প্রথমত প্রথম দিন চার তারিখ থেকে শুরু হয়েছে, আধ ঘন্টা, এভাবে আধ ঘন্টা কর্মবিরতি এগারোটার দিকে পালন করে তারপরে তারা তাদের যে দাবি দেওয়া সহ সম্বলিত যে চিঠি, সে চিঠিটি মূলত অফিস প্রধানের কাছে ফরওয়ার্ড করেছে বা অফিস প্রধানের কাছে জমা দিয়েছে। তো এই যে নিম্ন গ্রেডের কর্মচারী যারা আছে এগারো থেকে বিশ গ্রেডে, তাদের সংসার আসলে কোনোভাবেই চলছে না, তারা কোনোভাবেই মাস পাড়ি দিতে পারছে না এবং যে বেতন পাচ্ছে দেখা যাচ্ছে যে চোদ্দো পনেরো হাজার টাকা বেতন দিয়ে চারজন বা ছয়জন ছয়জনের সংসার কোনোভাবে আসলে বর্তমানের যে বাজার দর, বর্তমান যে পরিস্থিতি, সেটি চলা সম্ভব হয় না। সাধারণত কেউ কেউ দেখা যাচ্ছে যে তাদের জিপিএফ এর টাকা তুলে নিয়ে খাচ্ছে, অথবা দেখা যাচ্ছে কেউ কেউ ধার দেনা করে চলছে। অর্থাৎ সরকারি চাকরি এখন এক ধরনের বোঝা হয়ে দাঁড়িয়ে এসেছে, যার কারণে এই যে যে এগারো থেকে বিশ গ্রেডের কর্মচারীরা আছে তারা চাচ্ছে যে আগামী বাজেটেই যেন তাদের জন্য মহার্ঘ ভাতার ঘোষণা আসে এবং পে কমিশন গঠন করে পে স্কেল দেওয়া হয় এবং এই যে তাদের যে সাত দফা দাবি আছে, সে সাত দফা দাবি বাস্তবায়নের জন্য তারা তাদের যে ফ্রেমওয়ার্ক সেটি কিন্তু বেঁধে দিচ্ছে। কি কি ফ্রেমওয়ার্ক, সেটা হচ্ছে গ্রেড সংখ্যা কমানোর কথা বলছে এবং এই যে যে বেতন বৈষম্য সেটি যেন নিরসন করা হয় এবং যারা শেষ ধাপে পৌঁছে গেছে বেতনের, তাদের বেতন আর বাড়ছে না, সেটি যেন একটি সমাধান হয়, টাইম স্কেল সিলেকশন গ্রেড যেন বহাল করা হয়, ব্লক পোস্ট যেন ছুটিয়ে দেওয়া হয় অথবা পাঁচ বছর পর পর যেন উচ্চ উচ্চতর গ্রেড প্রদান করা হয়। এই যে জীবনযাত্রার ব্যয় আসলে খুব বেশি বেড়ে গেছে, এখন এই ন্যায্যতার ভিত্তিতে রেশন দাবি করছে তারা, তাদের জন্য রেশন দিলে আর কোনো সমস্যা হবে না সেটা তারা বলছে। সারা দেশে সরকারি চাকরিজীবীদের জন্য যেন অভিন্ন নিয়োগ বিধিমালা থাকে, অর্থাৎ ভিন্ন ভিন্ন প্রতিটি দপ্তরে আমরা জানি এখন ভিন্ন ভিন্ন নিয়োগ বিধিমালা, সেটা যেন অভিন্ন অর্থাৎ একই নিয়োগ বিধিমালা সারা দেশে চালু থাকে, সেটিও তারা দাবি করছে। এখন মূলত মূল বেতনের নব্বই পার্সেন্ট হিসেব করে পেনশন এবং গ্র্যাচুইটি নির্ধারণ করা হয়, সেটি যেন হান্ড্রেড পার্সেন্ট হিসাব করে ধরা হয় এবং এক টাকার পরিবর্তে এখন দেওয়া হয় দুশো ত্রিশ টাকা, সেটি যেন পাঁচশো টাকা দেওয়া হয়। সেটি মূলত এই দাবিগুলো নিয়েই তারা মূলত তাদের যে দপ্তরগুলোতে সেগুলোতে তারা তাদের দপ্তর প্রধানের কাছে পেশ করছেন এবং যে নির্ধারিত ফর্মে স্মারকলিপি দিবেন সে ফর্মের নমুনা আমি ভিডিও ডিসক্রিপশনে যে লিঙ্ক দিয়েছি সেখানে পেয়ে যাবেন। আপনার মতামত থাকলে ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করুন। ধন্যবাদ।